আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গত 12 ফেব্রুয়ারি নির্বাচনে নির্বাচিত যারাই হসেন তাদের অবশ্যই সুস্বাগতম। আমি সরাসরি রাজনীতির সাথে জড়িত না, নাগরিক হিসেবে একটা ভোট দেই এইটুকুই। তা আমি মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক, বগুড়ার দই নাম শুনছেন, বগুড়া জেলায় আমার বাড়ি, ভাষা শুনেও অবশ্যই বুঝতে পারছেন। তো বর্তমান আমি মালয়েশিয়া শ্রমিক হিসেবে আছি। পিছনে দেখতেই পাচ্ছেন কি কাজ করি, পাম বাগানের কাজ করি। মূর্খ মানুষ, খুব একটা জ্ঞান নাই। এই মূর্খ মানুষগুলোই কিন্তু গ্রামে থাকি বেশিরভাগ। তা করে যে মনের থেকে যেগুলো জিনিস সুবিধা অসুবিধাগুলো চাওয়ার কথা, ঠিক ওইগুলোই আপনি সামনে তুলে ধরার চেষ্টা করছি। ভিডিও বেশিক্ষণ ধরে হতে পারে, তার জন্য ধৈর্য হারাবেন না প্রিয় শ্রোতারা। আপনারা মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন। যদি ভালো না লাগে তাহলে সমস্যা নাই, জোর করে শোনানোর দরকার নাই। আর ভালো লাগলে অবশ্যই শুনতে থাকেন। অনেক ভালো ভালো বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে কথা কমো, তা আপনারা কমেন্ট করতে পারেন। নির্বাচন তো হয়ে গেল, যাই হোক, যেনারাই উঠছেন স্বাগতম, আমার কোনো তাতে আপত্তি নাই। যে কোনো দল যে কোনোভাবে যদি তারা জয়ী হতো আমার তাতে কোনো আফসোস নাই, আপত্তিও নাই। কিন্তু সাধারণ একটা নাগরিক হিসেবে আমার কিছু দাবি চাওয়া এটা থাকতে পারে, এটা আমার বলার অধিকার আছে। সেই জন্যেই কিন্তু ভিডিওটা বানান। হয়তো ওই পর্যায়ের লোকের কাছে আমার ভিডিওটা পৌঁছিতেও পারে, নাও পারে, ও গ্যারান্টি দেওয়া যাচ্ছে না। প্রথম দিকে যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে যে বর্তমান যেগুলো রোড, রাস্তাঘাট, কল কারখানা, সরকারি যে সমস্ত কাজকাম আছে, এই কাজকামগুলো যেগুলো চলতিছে চলতে থাক, আর যেগুলো অল্পেনা হয়ে হয়তো বন্ধ আছে, কিছু অংশ হচ্ছে আর কিছু অংশ হয়নি, সেগুলো আবার নতুন করে ওই কাজগুলো চালু করার মতো যদি সুযোগ থাকে তো চালু করে ওগুলো তাড়াতাড়ি শেষ করে, মানে যেগুলো আদ্র কাম আছে সবগুলো সরকারের এগুলো শেষ করা লাগবে আগে। আর নতুন করে বড় কোনো বাজেট, মানে বিশাল বাজেটের, বিগ বাজেটের কোনো কাজ হাতে নেওয়া বর্তমান বন্ধ রাখতে হবে। আমার অনুমানে বাংলাদেশে বর্তমান অবস্থা একটু অনিয়মের মধ্যেই আছে। আপনাদের কাছে নিয়মের মধ্যে আছে কিনা অনিয়মের মধ্যে আছে কিনা তা জানি না, তবে আমার নিজের থেকে কই কিছুটা অনিয়মের মধ্যে আছে।
তো যাই হোক, এই নতুন করে যদি বড় কোনো বাজেটের কাজ না ধরে, সেক্ষেত্রে আর্থিকভাবে কিছুটা সঞ্চয় করার সুযোগ হচ্ছে দেশের, আর অনিয়মের সুযোগ অনেকটা কমে গেল ওই ক্ষেত্রে। অনিয়ম তো হয়, এটা আমরা কে না জানি, সবাই জানি, এটা নতুন করে বলার কিছু নেই। এখন চলে আসি আমাদের বাংলাদেশের যে বেকারের সমস্যা। এই বেকার থাকার কারণ আছে। আমাদের দেশে কলকারখানাগুলো তৈরি করতে খুব জটিলতা, সরকারের পক্ষে সম্ভব না হলেও যারা টাকা পয়সাওয়ালা মানুষ তারা যদি এই বাংলাদেশের মাটিতে একটা কলকারখানা করে কর্মসংস্থা বাড়াবে চায়, তো তাদেরও বিভিন্ন জটিলতার মধ্যে ফালান হয়। ইনকাম ট্যাক্স, এ সে নানান সরকারি ঝামেলা, স্থানীয় পোলাপানের ঝামেলা, এগুলো নিয়ে তার মাজা ভেঙে যায় একরকম। তাই হয়তো জায়গা কিনে কারখানাটা করতে পারে, পরে মেশিন আনা লাগে, আনতে যায় দেখা যাচ্ছে যে তার অনেকগুলো টাকা শর্ট। তো এই যে তাই শুরু করতে যে তার ইনভেস্ট বেশি হয়ে গেল, তো এটা তো সরকার দেখে না কোনো সময়। সরকারও আরও সহযোগিতা করা উচিত, যেহেতু সরকার পক্ষ থেকে আমাদের অর্থর সমস্যার কারণে হচ্ছে না, কিছু সময় নাও হতে পারে। তো সেগুলো যদি সাধারণ জনগণের মধ্যে যারা টাকা পয়সা আছে তারা যদি এমন একটা পণ্য তৈরি করলো যেটা রপ্তানিযোগ্য, বাইরে আমরা বহির্বিশ্বে পাঠালাম, তো বহির্বিশ্বে একটা প্রোডাক্ট যদি তৈরি করি, বহির্বিশ্বে যদি সেটা চাহিদা থাকে, সে জায়গা কমসে কম হলেও একটা কারখানা না হলেও তো 200 লোক খাটবি, ছোটো যদি কারখানা হয়। তো এই 200 লোকের সরকারি চাকরি করে কয় টাকা বেতন হয়, সেই অনুযায়ী ওগুলো খাদেও ওই রকম মাপের বেতন দেওয়া হলো। তো এটা করে মনে করেন যে বেকারের সমস্যা কমে যাবে, আর্থিকভাবেও দেশ এগিয়ে যাবে। তো এই জিনিসগুলো সরকারের মনোযোগ দেওয়া উচিত যে টাকা পয়সা আলাগুলো লোকক দিয়ে এই দেশত আমাদের একটা ভালো কলকারখানা তৈরি করলো, সেই জায়গা বেকার লোকজন কাজ করলো, তারা পয়সা খরচ করলো, সেই পয়সা দিয়ে তো আমাদের দেশের চাকা সচল হলো। তো এই জিনিসগুলো সবাই বুঝি ঠিকই, কিন্তু কার্যক্রমে অতটা আমরা আগ্রহী না। আচ্ছা, এবার আসি আনা বেকায়দা দেখি যাই, এটা হলো আসল পয়েন্ট। সেটা হচ্ছে যে সাধারণ মানুষ আমরা একবারে প্রত্যন্ত অঞ্চলের, তো তা করে কিছু হয়রানির কথা আপনাদের সাথে শেয়ার করি। যেমন একটা বাচ্চা জন্ম নিলে 45 দিনের মধ্যে সরকার জন্ম নিবন্ধন করতে বলতেছে।
তো এখন এই কথাটা কে জানে? জানানোর লোক নাইও। প্রত্যেকটা গ্রামে একটা করে লিফলেট বা যে কোনো মাধ্যমে জানান যায়, টিভি অ্যাড বা যে কোনো এরকম দিছে কি না জানি না, তবে আমার গ্রামে হিসেব যদি করি তো অনেকে এই বিষয়ে জানে না। তো যাই হোক, 45 দিনের মধ্যে বলতেছে ফ্রি, তারপরে 50 টাকা না বা কয় টাকা ফি দিতে হয়। তো এখন বাংলা ইংলিশ তো দুটোই লাগে বর্তমান। তো সে জায়গার দেখা যায় যে হয়রানির শিকার হই, ওগুলো খাওয়া দাওয়ার কথা পরে কই, ওই খায় দায় ওগুলো তো হিসেব আলাদা। বললে এখন সবাই সমান না, ওই জন্য গড়ে ভাবে কোয়া যাচ্ছে না যে ঘুষ খায়। এখন কোনো কোনো ইউনিয়নত ঘুষ খায় না, হয়তো কোনো কোনো ইউনিয়নত ঘুষ খায়, তাহলে আমার কথা মিথ্যে হবি না, সবাক দোষ করা। তাই কিছু কিছু অসাধু লোক আছে, তারা ওই চাকরি টাকরি লিসে, ওই আপনার ইউনিয়ন পরিষদে চাকরি নিয়ে ওই আপনার জন্ম নিবন্ধন, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, এই ইতিম কোটায় যা আর কি মানুষ সরকার থেকে সুযোগ সুবিধা পায়, এগুলো জিনিসগুলো করে দিতে ওরা আবার এক্সট্রা টাকা পয়সা নেয়, চেয়ারম্যান থেকে মেম্বার শুরু করে সবাই এর সাথে জড়িত। তে এটার জন্য আমি একটা পরামর্শ দেই, আপনারা যারা প্রতিনিধি আছেন দেশের বড় বড় লোক, যদি রক্ষা করা সম্ভব হয় আমার অনুরোধ থাকবে আপনাদের কাছে, এই জিনিসটা রক্ষা করবেন। সেটা প্রত্যেকটা ইউনিয়নে সম্ভব না হলে প্রত্যেকটা থানায় একটা করে ই কেন্দ্র আপনারা চালু করবেন। এটা আলাদাভাবে, যে নির্দিষ্ট একটা জায়গায় একটা রুম নেবে, স্রেফ একটা রুম, একটা মানুষ বসে থাকবে প্রত্যেক দিন সরকারি আপনার ডে অনুযায়ী। আর অথবা যদি এটা আপনারা কোনো এজেন্টের মাধ্যমে লোক নেন, যে তারা সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত সার্ভিস দেবে, এরকম একটা পোর্টাল আপনাদের ওয়েবসাইটে খুলতে হবে, যেখানে আগে থেকে আপনারা যারা এই আমার বাংলাদেশের সব নাগরিকের মোটামুটি সব কিছু তথ্য বর্তমান ওয়েবসাইটে সংরক্ষণ করা হচ্ছে। তো এতে করে দেখেন একটা মানুষ জন্ম নিবন্ধন করতে যাক, ওখান থেকে করতে পারবে, একটা বয়স্ক ভাতা কার্ড, কৃষি কার্ড, তারপরে বিধবা কার্ড, তারপরে একটা পাসপোর্ট, তারপরে হচ্ছে তার একটা জাতীয় পরিচয়পত্র হয়তো সংশোধন করা লাগবে। এরকম মানে নাগরিকের যে মেন জিনিস সেবাগুলো সরকারের তরফ থেকে পায়, সেই জিনিসগুলোর জন্য একটা কেন্দ্রই থাকবে। এরকম করলে হলো কি, তারা সত্য মিথ্যে যাচাই করে তৎক্ষণাৎ তাক ওই সেবার আওতাভুক্ত করতে হবে, মানে তাৎক্ষণিক ইনস্ট্যান্ট। তার তথ্য সঠিক আছে, আছে। তাগরের কাছে ওই থানার থেকে একটা ওয়েবসাইটের লিঙ্ক শেয়ার করা থাকলো যে এই লোকের নামে কোনো কেস আছে কি না, এই লোকের নামে কোনো, এই আইডি নাম্বার দিয়ে চেক করলো যে এ জায়গাত কোনো তার নামে কোনো ক্লেম আছে কি না, অভিযোগ আছে কি না। চেক করে দেখলো যে না, কোনো ক্লেম নাই, ওকে। তে মানুষের তো শত্রু থাকতে পারে, মানুষের কথা শুনে তো সরকার বিবেচনা করা ঠিক হবে না। তো এই জন্য ওয়েবসাইটে দেখে তারা, হ্যাঁ, এই ব্যক্তি এই সঠিক আছে, এর নামে কোনো কেস বা জিডি কোনো অভিযোগ নাই, তখন তাকে তাৎক্ষণিক সে ক্লিয়ারেন্সটা দেওয়া হলো যে কোনো সেবার। তো এগুলা একটা করতে হবে। আপনারা করে রাখছেন, ওই চেয়ারম্যানের কাছে যেতে হয়, মেম্বারের কাছে যেতে হয়, সচিবের কাছে যেতে হয়, মেয়রের কাছে যেতে হয়, চেয়ারম্যানের কাছে যেতে হয়। তো এই সমস্ত বিষয়ের কাছে তারা দেশের কাজের জন্য অনেক সময় ব্যস্ত থাকে। তা আমরা তো তাগরক সরাসরি ওইভাবে ওই কাজগুলোর জন্য পাই না। তাই তার কাছে একটা লিঙ্ক দেওয়া থাকলো, সে রিপোর্টগুলো চেক করতে পারলো, সে ওই গ্রামে গেল, তদন্ত করতে পারলো যে এই ব্যক্তির যে এরা সরকার থেকে দিল এটা সঠিক কিনা। সে একটা রেজাল্ট আপনি দিল, না, এই ব্যক্তিকে আপনারা এই সেবা দিয়েছেন, ভালো করছেন, এটা ওই লোক ভালো। আর যদি তার নামে স্থানীয় কোনো অভিযোগ থাকে, সেক্ষেত্রে প্রমাণ সহ সেখানে আসে হাজির করা হলো যে এই লোক এই এই অপরাধের সাথে জড়িত, বা এই লোক টাকা পয়সাওয়ালা আছে, তাও ওই বিধবা কার্ড বা বয়স্ক ভাতা নিচ্ছে, তার জমি জমা আছে। এই ধরনের ভুল তথ্যগুলো যখন দেখলো, তখন তাকে তাৎক্ষণিক বাতিল করে দিয়ে স্থগিত করে দেওয়া হলো একটা নোটিশের মাধ্যমে। ব্যাস, সরকারও জানিয়ে দেওয়া হলো যে এই লোকের জমি জমা থাকার পরেও এই বয়স্ক ভাতার আবেদন করছিল। তে চেয়ারম্যান তদন্তে বা মেম্বার তদন্তে যায় দেখে যে প্রকৃতপক্ষে তার জমি জমা আছে, তাই সচল মানুষ। তো এই সমস্তগুলো আপনি করে অবশ্যই দেখা লাগবে। আপনার পাসপোর্ট আছে, একটা পাসপোর্ট করতে গেলে দেখেন পুলিশ ক্লিয়ারেন্স লাগে, পুলিশ ভেরিফিকেশন লাগে, অনেক কিছু লাগে। কেন? আমরা তো এই দেশের নাগরিক ভাই, এই দেশতেই জন্ম। তো আমার যদি কোনো অপরাধ থাকে, তাহলে ওয়েবসাইটে থানার লিঙ্কত আছে আমার ডকুমেন্ট। তো এই পাসপোর্ট করবে গেলে এক জায়গাত যাওয়া লাগে, আরেক জায়গাত যাওয়া লাগে, আরেক জায়গাত যাওয়া লাগে। এইভাবে দেখা যাচ্ছে যে ওই মানুষের অবস্থাই খারাপ হয়ে যায়, কতটা হয়রানি। একটা মানুষ দৈনিক ইনকাম করে 500 টাকা দিন মজুরি, ধরলাম মিনিমাম। এ বর্তমান যুগে তো 500 টাকা নাই, কিছু কিছু জায়গায় থাকতে পারে কম বেশ, বা এটা আমি একজাক্ট 500 টাকাই মজুরি বলতেছি না, কম বেশি হতে পারে।
তে দেখেন ওই ব্যক্তি 500 টাকা আর ওই দিনের হাজিরা মার দিয়ে তাই ওই দেখা যাচ্ছে 4-5 দিন ধরে ওই পাসপোর্টের পিছে লাগলো, তাহলে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হলো। তো এটা যদি ওই ই সেবাত একটা ক্লিয়ারেন্স দেওয়া হলো যে ওই ব্যক্তি গেল, যায় তার সব কিছু ঠিক আছে, তাই একটা মেসেজ দিল পাসপোর্ট অফিসে, এই ব্যক্তির সব কিছু ঠিক আছে, আপনারা পাসপোর্ট তাকে দিতে পারেন। ব্যাস, সিম্পল ব্যাপার। এটা মহামারী কিছু না তো। অপরাধ এটা পাসপোর্টের কারণ, পাসপোর্টের দোষে কোনো মানুষ অপরাধ করে না, অপরাধ করে ব্যক্তির, মানুষের মনের ওপর ডিপেন্ড করে। মানুষের মন, একটা মানুষ যদি অপরাধ করতে মন চায়, আপনি কিভাবে আটকাতে পারবেন? তার মনের ভিতর তো আপনি ঢোকেননি। আর একটা মানুষ অপরাধ না করেও আপনি করে সন্দেহের সামনে দাঁড়ান লাগিচ্ছে, তো এটা কি নীতি? এই নীতির থেকে আপনারা বাইর হন প্লিজ। বাইর হয়ে আমাগরক সহজ রাস্তা বেনে দেন। জনগণ জনগণের মতো করে থাকবি, সুখ শান্তিতে থাকবি, খাবি দাবি, ইনকাম করবি, আপনার এই দেশ উন্নত হবি। তখন আপনি মানুষকে এত অবদান দেওয়া লাগবে না। এই যে অনুদান দিচ্ছেন, এই অনুদান একসময় বন্ধ হবে, তখন কি করবেন? বিভিন্ন প্রোডাক্টের ওপর আপনি ভর্তুকি দিলেন। যেমন তেল যদি থাকে 200 টাকা লিটার, আপনি এই সমস্ত দেখা যাচ্ছে যে আপনার দেশে আর কোনো গরিব লোকই নাই, তখন আপনি কি করলেন, ওই 200 টাকা লিটার তেল আমদানি করতে খরচ আছে, সেটা আপনি 10 টাকা লিটারে ভর্তুকি দিলেন, যে 190 টাকা ধরো এখন তোমাদের কেনা দাম, এখন তোমরা 95, 100 টাকা, 200 টাকা বেচো। এই তো হচ্ছে যে সিস্টেম, এটা হওয়া মানে উচিত। যারা আপনারা নির্বাচিত হচ্ছেন, এই চাষা লোক, মূর্খ লোক, মিথ্যুক লোক, এই ছলচাতুরি লোক, এগুলো আশেপাশে আসতে দেবেন না। আপনার বিবেক দেখবেন ঠিক মতো কাজ করবি, দেশের জন্য আপনি কাজ করতে পারবেন। আপনার পাশে রাখবেন শিক্ষিত শান্ত ভদ্র লোক। তো যাই হোক, সর্বশেষ যেটা কবার চাই, প্রবাসী করে আমি যেহেতু প্রবাসী আছি, কারণ প্রবাসী করে পক্ষেও একটা অবশ্যই দাবি রাখা লাগে, নিজেও প্রবাসী। বিমানবন্দরটা একবারে ইজি করে দেন। বিমানবন্দরে আমাদের যে সমস্ত ধাপ অনুসরণ করতে হয়, পার হতে হয় স্টেপগুলো, এগুলো সব জায়গাত একবারে ইজি করে দেন। একটা মানুষের তথ্য দেখলো, ফিঙ্গার নিল, চেক করলো, শেষ। কিন্তু দীর্ঘ সময় লাইন, লাগেজ কাটিং, এ কাটিং, সে কাটিং। আচ্ছা, যে দেশ থেকে ওই লোকটা আসলো, ওই লোক কি ওই দেশের চেকিং হয়নি? ও কি বিমানের মাঝখানে আবার অবৈধ জিনিস তোলার সুযোগ পাইছে?
কেন ভাই এই হয়রানির থেকে এগুলো বাঁচান। এই প্রবাসী করে এই কষ্টের রেমিটেন্সের টাকা দিয়ে দেশের ধরে নিলাম কিছু না কিছু তো উপকার হয়। তো এই উপকারের কথা মনে করে হলেও এই প্রবাসী যারা আমরা আছি, এই ভাইগুলো একটু শান্তিতে দেশত ছুটির যাক, একবারে যাক, বিমানবন্দরটা আপনারা একবারে ঝকঝকা করেন, নিয়ম নীতিগুলো চকচকা যা আছে তা চলবি, এমনি সমস্যা নাই, ভালোই আছে, ওগুলো পরিষ্কারই থাকে, ওগুলো সমস্যা নাই। কিন্তু মানুষগুলোকে আপনি একটু ওই অন্তরটা পরিষ্কার করে দেন, খালি ওই সাবান সোডা লাগিয়ে আনা পরিষ্কার করে দেন যে ভাই ওরা দেশের জন্য অনেক কিছু করে, অগরের সাথে বেশি পেঁচাল না পারে, ওর সব ঠিক থাকলে অক পার করে দে ভাই, অক প্রশ্ন করিস না, ব্যাস আমাদের এই দাবি সর্বশেষ। তো যাই হোক, ভিডিওটার যদি কারো মনত কষ্ট দিয়ে থাকি, কারো মনত আঘাত পান আপনারা, তা আসলে এখান থেকে হয়তো ক্ষমা চামো, এই ক্ষমা চাওয়া ছাড়া আমার কিছু করার নাই ভাই। হয়তো ভুল ত্রুটি হতে পারে কথার মধ্যে, অনেকেই আঘাত পাবেন, অনেকেই খুশি হবেন, নানান মন্তব্যের মানুষই, নানান অন্তরের মানুষ, আমরা ভিন্ন। পৃথিবীর যত কোটি মানুষ আসে তত কোটি হৃদয়ের মানুষের ভাবনা। তো যাই হোক, ক্ষমা করে দেবেন ভুল ত্রুটি। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কিচ্ছু করার দরকার নাই, আপনি একটা কমেন্ট করবেন খালি যে ভাই ভিডিওটা আপনার ভালো হয়নি কি ভালো আছে, আপনার ইচ্ছে মতো একটা কমেন্ট করবেন, এই অনুরোধ। সাবস্ক্রাইবারও করা লাগবে না, লাইক শেয়ার করা লাগবে না, কমেন্ট করবেন একটা খালি। তাহলে এবার ফুরুত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।